আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে জানাবো। এতে মধ্যেই আপনারা অতিরিক্ত টাকা পয়সা দিয়ে ইন্ডিয়ান ডেট নেওয়ার চেষ্টা করতেছেন অনেকেই। আমি মনে করি এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন, কারণ আপনাদেরকে অনেক সময় ফেক ডেট দিয়ে দিচ্ছে। এই ফেক ডেট দেওয়ার কারণে আপনাদের ভিসা হচ্ছে না। সুতরাং আপনারা সতর্ক হন। আমি আজকের এই ভিডিওতে সতর্ক করতেছি এই কারণেই, আপনাদের কিন্তু এই ফেক ডেট নেওয়ার জন্য যখন জমা দেবেন তখন কিন্তু আপনার পাসপোর্টে লাল সিল মারে দিলে তখন আপনি কিন্তু ইন্ডিয়ান ভিসার জন্য নিষেধাজ্ঞায় পড়বেন। সুতরাং এই মুহূর্তে মেডিকেল ভিসা যেগুলো দিচ্ছে আসলেই খুবই কঠিন অবস্থা ডেট পাওয়া, সঠিক ডেট। এই কারণে আপনারা আমি মনে করি অতিরিক্ত টাকা পয়সা দিয়ে আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে চেষ্টা করবেন না। এবং পরবর্তী কোনো আপডেট নিউজ যদি আসে আমি পরের ভিডিওতে জানাবো। এবং আগামী মাসে ফেব্রুয়ারিতে এখন দেখা যাক কি হয়, পরবর্তী নিউজ আসার সঙ্গে সঙ্গে জানাই দেবো। আসসালামু আলাইকুম।